কুমিল্লার বিখ্যাত জমিদার সাহেব বাড়ি। শতবর্ষী প্রাচীন এই জমিদার বাড়ি এখনও সগৌরবে মাথা তুলে দাঁড়িয়ে আছে। কুমিল্লা শহর তথা জেলার নানান স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে হেরিটেজ স্থাপত্যসমূহ। আমি প্রায়ই আমার এই ইউটিউব চ্যানেলে এই স্থাপত্যগুলো তুলে ধরে থাকি। সেই ধারাবাহিকতায় আজ এসেছি কুমিল্লা জেলার সুয়াগাজী এলাকায়। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা বিশ্ব রোড মোড় পার করে 14 গ্রাম যাওয়ার পূর্বে সুয়াগাজী মোড়ের অবস্থান। এই মোড় থেকে 5 থেকে 7 মিনিটের দূরত্বে সবুজ শ্যামল পরিবেশের মাঝে অবস্থান এই প্রাচীন হেরিটেজ ভবনটির। জমিদার পরিবারের বর্তমান বংশধররা এখানে বসবাস করছেন। সম্প্রতি উনাদের উদ্যোগে এই ভবনে সংস্কার কাজ চলছে। আজকের এই ভিডিওটিতে আমি তুলে ধরব জমিদার বাড়িটির ইতিহাস, বাড়ির অভ্যন্তর, অন্দরভবন ও নানান স্থাপনা। বিভিন্ন তথ্য মতে এই বাড়ির পূর্বপুরুষরা 16 শতকে বাংলাদেশে আগমন করেন। এই বংশের পূর্বপুরুষদের একজন ছিলেন জনাব এনামুল হক সিদ্দিকী। উনার দুই পুত্র গরিবুল্লাহ খাঁ সিদ্দিকী এবং মোহাম্মদ আলী খাঁ সিদ্দিকী। গরিবুল্লাহ খাঁর তিন পুত্র দৌলত চৌধুরী, জমশের চৌধুরী ও আহমেদ বক্স চৌধুরী।
তাদের মধ্যে দৌলত চৌধুরী এবং জমশের চৌধুরী 1700 খ্রিস্টাব্দে চট্টগ্রাম থেকে বসতি স্থানান্তর করে কুমিল্লার বর্তমান সুয়াগাজী এলাকায় এসে বসতি স্থাপন করেন। জনাব দৌলত চৌধুরীর প্রপৌত্র হুরমুজ আলী চৌধুরীর সময় থেকে এ পরিবারের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পায়। তদীয় পুত্র খোয়াত চৌধুরী যথেষ্ট সম্পদশালী ছিলেন। তার পুত্র ফয়েজ চৌধুরী এই বংশের প্রথম জমিদার। তার পুত্র তফাজ্জল আহমেদ চৌধুরী ওরফে আনুমিয়া চৌধুরীর সময় এ পরিবার উন্নতির সর্বোচ্চ শিখরে আরোহণ করে। আনুমিয়া চৌধুরীর মৃত্যুর পর তার পাঁচ পুত্রের মধ্যে জনাব ওমর আহমদ চৌধুরী জমিদারি পরিচালনা করতেন। তিনি এই বংশের সর্বশেষ জমিদার। তার ভাই আশরাফুদ্দিন আহমেদ চৌধুরী নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে বেঙ্গল কংগ্রেসের সাধারণ সম্পাদক ছিলেন। সম্প্রতি এই হেরিটেজ ভবন ভ্রমণে গিয়ে কথা হয় জনাব ওমর আহমেদ চৌধুরী সাহেবের পুত্রের সাথে। তিনি জানান, পারিবারিক উদ্যোগে সম্প্রতি ওনারা ভবনটি যথাযথভাবে সংস্কারের উদ্যোগ নিয়েছেন এবং আমাকে ধন্যবাদ জানান ভ্রমণের জন্য। সেই সাথে কিছু মাস পরে সংস্কার কার্য শেষ হয়ে গেলে আমাকে পুনরায় ভ্রমণের অনুরোধও করে রাখেন। তিনি আমাকে আরও জানান, বাড়ির পাশে শতবর্ষী প্রাচীন পুকুরঘাট ও কিছুটা দূরত্বে 220 বছরের অধিক প্রাচীন বড় মসজিদটিও দেখার জন্য।
জমিদার বাড়িটি থেকে 5 মিনিট দূরত্বে অবস্থিত ঐতিহাসিক সুয়াগাজী বাজার বড় জামে মসজিদ। মসজিদটির দেয়ালে স্থাপিত ফার্সি শিলালিপির বঙ্গানুবাদ থেকে জানা যায়, শমশের গাজীর পুত্র সুয়াগাজী 1804 খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করিয়েছিলেন। মূল মসজিদের অভ্যন্তরে নির্মাণ রীতি ঢাকার মুসাখান মসজিদ, খাজা আম্বর শাহী মসজিদ, মোহাম্মদপুর সাত গম্বুজ মসজিদের সাথে মিলে, তবে কারুকাজে রয়েছে অনেক ভিন্নতা। মসজিদের অভ্যন্তরের কারুকাজগুলো অসাধারণ সুন্দর সূক্ষ্মভাবে করা হয়েছে। মূল মসজিদের সাথে সংযুক্ত করে নতুন ভবন নির্মাণ করা হলেও মূল মসজিদের অংশগুলো ভেতর থেকে স্পষ্টতই বোঝা যায়। কি অসাধারণ একটি মসজিদ! এমন একটি হেরিটেজ ঐতিহাসিক মসজিদ এখনও সিংহভাগ হেরিটেজ প্রেমীদের কাছে অজানাই রয়ে গেছে। আমি আশা করি আমার এই ভিডিওটির মাধ্যমে অনেক হেরিটেজ প্রেমীরা এই মসজিদটি সহসাই দেখতে আসবেন।